যে মসজিদেতে দমস্কের মসজিদে যেখানে ইমাম মেহদি ইমামতি করবেন আর আসরের নবাজে আল্লাহ তালা হজরতে ইসা মসিকে নামাবেন জোরে বলুন সুহান তখন দাজ্জালের অভিভাব চলবে ওই মসজিদি ইসা মসিকে আল্লাহ তালা দুনিয়ার বুকে প্রেরণ করবেন নামাবেন আসরের নামাজে রেওয়ায়তে আছে ওই মসজিদে সাতাশ বৎসর নামাজ হতে দেয়নি এই আসা সরকার সেই দিনে আজান হয়েছে রাঁধা ভাত খেতে দেয়নি কয়েক লক্ষ কোটি টাকার সম্পত্তি ছেড়ে দিয়ে দেশ ছেড়ে পালাতে হয়েছে আল্লাহ রাঁধা ভাতটাও খেতে দেয় বাংলাদেশের হাসিনা সরকার রাজ হাসের মাংস রান্না হয়েছে তার কিচেনে হাঁসের মাংস রান্না হয়েছে পাম্পেট মাছ ইলিশা বিভিন্ন রকম আইটেম চাটনি পাপড় তার কিচেনে রান্না হয়ে রেডি সেনাপ্রধান বললে দেশের মানুষ আপনাকে হত্যা করে দিবে আপনাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দিলাম যা কিছু নিবার ৪৫ মিনিটের মধ্যে নিয়ে দেশ ছাড়তে হবে আপনাকে পঁয়তাল্লিশ মিনিটের ভেতরে আর রাঁধা ভাত খেতে পাইনি যা পেরেছে গুটিয়ে হয়েছে তার নাম আল্লাহ তোমার সামনে খাবার থাকবে আমি আল্লাহ তোমাকে খেতে দেবো না হয় মৃত্যু যে কোনো জায়গায় নিয়ে গিয়ে ভরে দেবো সিরিয়ার যে রাজা প্রেসিডেন্ট চুয়ান্ন বৎসর রাজত্ব করেছে বাপ আর বেটা বেটা করেছে পঁচিশ বৎসর বাপ করেছে উনত্রিশ বৎসর হাজিরাতে নহ নবী নবী নৌকায় বসে নিজের সন্তানের মৃত্যু মৃত্যুর নিজের ছেলেকে কলমা পরাতে পারে কোরানে আছে দুজন নবী কজন নবী বললাম নবী আর নবী এই দুজনের বিবি কিন্তু জাহান্নামে যাবে আটকাতে পারবেন আল্লাহ লাকির টেনে দিয়েছে এটা লাকির টানা হয়ে গেছে ফেরাউন জাহান্নামিনা জান্নাতি কথা বলেন জাহান্ন কিন্তু আল্লাহ কোরআনে বলে দিয়েছে তার বিবি আসিয়া জান্নাতি জোরে বলুন সুহান তার বিবি আসিয়া তিনি এটা আল্লাহর আসিয়ার হিম্মত হবে না তার স্বামী প্রাউনকে জান্নাতে নিয়ে যায় নবীত নবী এতটা সাহস হবে না যে তার বিবিদিকে তারা কেমতের দিনে জান্নাতে নিয়ে যাবে হুকুম নাই ছেলে কেনান ডুবে মারা যাচ্ছে আর নুহুনবী আল্লাহর কাছে হাত তুলে কি বললেন লা আ সিমালিয়াও মামিন অমনিল্লা ওগো আল্লাহ এটা আমার ওর সজাত পুত্র আপনি একে রক্ষা করুন আল্লাহ উত্তর দিলেন লা মিনাল খসিরিন হাত নামিয়ে এলাও যে আমাকে মানেনি আমার নবীকে মানেনি আমার দিনকে মানেনি তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না হাত নামাও তা না হলে তোমাকেও ফেলে দেবো ক্ষতিগ্রস্তদের মধ্যে নুনবীর হাত নেমে গেছে আল্লাহ দোয়া ঘুরিয়ে দিয়েছে আর আপনি সারা জীবন কুফরি করলেন পাপের সাগরে ডুবে রইলেন ইয়াসিন সাহেবকে দেশি মুরগি খাইয়ে দোয়া করিয়ে জান্নাতে যাবেন তো সেই ইয়াসিন সাহেব মার খাবার তুমি তো খাবি খাবে যে হুজুর তোমাকে বেনামাজি হওয়ার পরে তোমাকে জান্নাতে ভরতে যাবে সে হুজুর আগে মার খাবে সে যত বড়ই হুজুর হোক আর বাপের ব্যাটা থাকলে স্টেজে ডেকে নিয়েছে দিয়ে তাকে বলো কলম করে কোরআনের এই আয়েরটা কেটে দিয়ে যায় যেখানে আল্লাহ তালা বললেন যে সন তারা উত্তর দেবে কলু নাম না কুমিনাল মুসল্লি আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না ওয়ালাম না কু নতি মূল মিসকিন আর মিসকিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ জাহান নামে পাঠিয়েছে ইমানদারির সঙ্গে বলুন আপনারা বললেন হাত তুলে আমরা কোরআনকে বিশ্বাস করি কোনো ব্যক্তি যদি কোরআন বিরোধী কাজ করে সে আর ইমানদার থাকবে কথা বলে না এরা থাকবে না বললেন আচ্ছা সুদ হারাম না হালাল কথা বলে না হারাম তাহলে আশা করি আপনাদের এখানে কোনো সুদ কর নাই এরপরে আর কথা বলবে না আমি তো জানি অথচ মুসলিমদের মধ্যে সুদ করে আছে না নাই কথা বলে কোরআনে আছে ওয়াহ্লাল্লাহ খুল পাইয়া ওয়াহার রিবা হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি এরপর কি হলো এখানে কি হলো এখানে কি হয়েছে জিজ্ঞেস করুন জলসা কিসের জন্য করেছেন আপনারা কমিটি ছেলেরা কই কেন করেছেন জলসা আমাদেরকে ডেকে আমাকে ডেকে মজাক করার জন্যে জীবনে আমার মতো বক্তাকার না আপনারা আপনাদেরকে বলে যাচ্ছে মজাক বানানোর জন্য করেছেন বিয়া একটা শেষ থাকে সীমা থাকে তা মাজমা করছে এত বিয়াদম আমি কোথাও দেখিনি গল্প গুজব করে ছেড়ে দিয়ে পালিয়ে যাব আমি আমার মাথায় ঢুকে গেল এই আর জীবনে দাও দুর্ব না আজ কি শেষ তোমাদের জলসা লোকে বলবে বক্তারা রেগে যায় এই কখনো মানা যায়। ঠাট্টা তুমি কোরআন হাদিসের আলোচনা চলছে গাঁজা বদ খাও গা এগুলো মাতাল ছাড়া আর কিছু নয় জলসা দিয়ে কি লাভ হবে ড্যান্স করবে আগামী থেকে এখানে একটা সীমা থাকাছে ইয়ার কি মারা পেয়েছে অন্য বক্তাকে ডেকে করবে আমি গল্প গুজব করা বক্তা নয় আর সময় নষ্ট করা যে দৌড় পরে পড়ে রাত কাটাবো আর গজল পরে রাত কাটাবো আমি গজল পড়িও না বসবে না ঘর যেতে বলেছি তো আমি ঘরে সৌগা মেলা বসাইছে মেলাতে যাও وكما تقرا ما يدرسون الله ومسلمه الله ومسلمه الله ومسلمه مُحَمَّدَ كَمَا الله الله ومسلمه الله ومسلمه الله ومسلمه اللهم بَارِكَ على مُحَمَّدٍ সুদ তোমাদের জন্য হারাম এরপরে এটা জানার পরে যে ব্যক্তি সুদ খেল সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো করলো না করলো না করলো রসুলের ব্যক্তি যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে সর্বনিম্ন পাপ ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে জোরে বলুন নাউজ বিল্লা যারা সুদ খায় আপনি চিন্তাধারা নেবেন আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই আমি ওই জন্য কোথাও মাপ কাটি করে কথা বলি না আর আমাকে বলে দিবে কমেন্ট ছেলে হুজুর এই বায়ান করবেন না আমি মানি না আমি আমার বক্তব্য দেব সুদ গাঁজা মদ সমাজ পরিবর্তনের দরকার আছে গল্প গুজব অনেক শুনেছেন আজকে এই গল্প গুজব করার কারণে স্টেজগুলো আজকে আমাদের কমের পরিবর্তন হয়নি জলসা দেয় বক্তা আসে গল্প গুজব করে মাজাক করে চলে যায় জলসা হয়ে গেল হুজুরের গলা ভালো ছিল ফায়দা কি পেলি কিচ্ছু পাই না খালি বিরিয়ানি খাওয়া হয়েছে এই জায়গাটা শেষ করুন আর কোরআন হাদিসের আলোচনা চলুন যেটার দ্বারা সমাজ পরিবর্তন হবে আজকে এইটার কারণেই আল্লামা ইকবাল বলেছেন আমি আপনাদের এখানে প্রমাণ দেব মদ খাওয়া হারাম না হালাল কথা বলেন হারাম মুসলমান মদ খাই না খাই না খায় মুসলমান মদ ও খাই আমি আপনাদেরকে আপনাদের স্বরূপনগর থানায় দেখিয়ে দিব অনেক মুসলমান মদ বিক্রিও করে তাহলে যে মুসলমান মদ পান করছে এই মুসলমান জেনে শুনে হারাম কাজ করছে করছে না করেনি জেনে শুনে পাপ করছে জানে হারাম তারপরেও সেই কাজ করছে সেই খাচ্ছে তাহলে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো তারপরেও এই লোকটা মদ খেয়ে জেনে শুনে মদ খেয়ে খেয়ে নিজের জীবনটা শেষ করে মারা গেল মদের ভাটিটা মারা গেল মদের বোতল টেনে বাড়িতে মারা গেল এই লোকটাকে আপনি কোন হিসাবে বলছেন যে একে দোয়া করে জান্নাতে পাঠাতে হবে ইতো তো চিরজীবন আল্লাহ বিরোধী এ তো মৃত্যুকাল পর্যন্ত আল্লাহর সঙ্গে যুদ্ধ করে গেছে আল্লাহ হারাম করেছে কিন্তু এই হালাল করে খাচ্ছে অথচ সে নিজেকে মুসলমান বলে দাবি করছে আপনারা বলুন দাড়ি রাখা হারাম না দাড়ি কাটা হারাম কথা বলে না দাড়ি কাটা হারাম আমি আপনার এই গ্রামে দেখিয়েই দেবো একশোটার মধ্যে আশিটার দাড়ি চাচালো বেশি হবে তাও কম নয় ঠিক কি না সমস্যা কোথায় কোনো ছেলে যদি পাঁচ ওয়াক্তের কোনো যুবক নামাজ পড়ে মুখেতে দাড়ি রাখে এখন তার বিয়ে ঠিক হলে আমাদের ভদ্র মহিলারা বলছে স্মার্ট মেয়েরা বলছে এই ছেলেটা পাগল ওকে বিয়ে করবো না খেপা দাঁড়িয়ে রেখেছে নামাজ পড়ে মানে খেপা কাকে বিয়ে করবে ও সরের মতো চুল কাটতে হবে গাঁজা মদ খেতে হবে হাতে চেন থাকবে গলায় মাস্তানের মতো চেন থাকবে কান ফুটো করে একটা বালি পড়বে বলে এই ছেলেটাই স্মার্ট অথচ বোখার শরীফের রেওয়ায় আছে যে পুরুষ যে ছেলে নারীর মতো রূপ ধারণ করবে হাতে বালা পড়বে হাতে চেন পড়বে কানে ফুটো করবে মেয়েদের মতো চালচলন করবে কেয়ামতের দিনে আল্লাহ বলবেন তুমি রূপ পরিবর্তন করে দেখাও তারা বলবে আমরা ব্যর্থ আল্লাহ তাদেরকে জাহান নামের রাস্তা অতিক্রম করাবে আপনি কি করে দিন বুঝলেন তার কারণ একটাই সকল মুসলমান জানে এটা মুখে মুখে জানে আমলে নাই মুসলমান আমল কোনগুলো করে জানেন যেগুলো ইসলামী শরীয়তের গুরুত্ব নাই তার আমলটা বেশি যেগুলো ফরজ যেগুলোর গুরুত্ব আছে ফরজ ওয়াজিব এগুলো আমল করে এইটা হচ্ছে মুসলমানের সমস্যা শোবে বরাত আসছে নফল নামাজ নিয়ে মারামারি করবে ঠিক কিনা অথচ হারাম করে ফরজ নামাজ পড়ে না ঠিক বললাম না ভুল বললাম এক ওয়াক্তের নামাজ পড়ে না এই শোবে বরাতের রাত্রে জেগে পঁচাত্তর রাখান নামাজ পড়বে আচ্ছা বলুন তো একটা স্কুলে ছেলে কোন পরীক্ষা দেয়নি শুধুমাত্র মৌখিক পরীক্ষা দিয়েছে সে পাস করবে না ফেল করবে ফেল করবে তার কারণ সে লিখিত পরীক্ষা দেয়নি খালি মৌখিক দিয়েছে আপনার জীবনে একটা ফরজ ইবাদত নাই আছে কি শুধুমাত্র শোবে বরাতের নামাজ জান্নাত যাবে না যাবে না সে মাল আটকাবে না আটকাবে না আটকিয়ে যাবে তুমি নফলের গুরুত্ব গুরুত্ব বুঝলে ফরজের না শুধু তাই নয় আজকে মুসলমানের কাছে কামি হচ্ছে প্রত্যেকটা মুসলমান জানে মুসলমানের জন্যে দিনী শিক্ষা অর্জন করা কি বাবা এ কথা বলে না এরা ফরজ অথচ আপনার কাছে দিনই শিক্ষা নাই নব্বইটা মুসলমানের কাছে দিনই শিক্ষা নাই আর যার কারণে আপনার হারাম হালাল বিচার করার চুজ করার ক্ষমতা নাই কোনটা হারাম কোনটা হালাল সমাজে এটা বিচার করার ক্ষমতা আপনার কাছে নেই যার কারণে বেইমান কাফের রাগ কামিয়াবি লাভ করেছে আমরা নাকাম আপনার সম্পর্ক আলেম থেকে বিচ্ছিন্ন কোরআন থেকে বিচ্ছিন্ন রসুলের আদর্শ থেকে বিচ্ছিন্ন একটা মোবাইলের দাম পনেরো হাজার ধার দেনা করেও বিবিকে একটা মোবাইল কিনে দিয়েছে সন্তানকে একটা বন্ধন লোন নিয়ে গ্রুপ লোন পাঁচশো টাকা দামি একটা বাংলা মানে কোরআন বিটিকে কিনে দিতে পারলেন আপনি বলছেন আমার বাড়িতে বরকত চাই বরকত লিবেন কিসে নামাজ পড়বো না রোজা রাখবো না কোরআনের তেলাওত করব না হুজুরের তাবিজে যে বর এক শ্রেণীর মানুষ আমাদের হুজুরের পেছনে ছুটে বেড়াচ্ছে আমি চব্বিশ পরগনাই দেখেছি এই উত্তর চব্বিশ পর আমি জায়গার নাম বলবো না আমি স্টেজে যাব তার আগে বলছে দাঁড়ান দশ মিনিট লেট হবে কেন আমার আগে যিনি হুজুর বায়ান করছিলেন বলে উনি স্টেজের তাবিজ বিক্রি করছেন এই উত্তর চব্বিশ আমি জায়গার নাম বলবো না আর হুজুরের নাম বলবো না সে তাবিজ বিক্রি করছে আল্লাহর পশম স্টেজে আর মানুষ কিনছে এই তাবিজটা ছেলে হবে পাঁচশো এক টাকা দাম এই তাবিজটায় ক্যান্সার ভালো হবে দু একুশো এক টাকা দাম এইভাবে তাবিজগুলো স্টেজে বিক্রি করছে তেনার বিক্রি হয়ে গেল আমি গেলাম আমি বললাম বরকতের তাবিজ কে কে নিয়েছে হাত তুললো আমি বললাম বাবা তোমার ক টাকা ইনকাম হুজুর মাসে আমি তিরিশ হাজার ইনকাম করি আলহামদুলিল্লাহ তিরিশ হাজার ইনকামটাই কম পড়েছে তাই বরকতের তাবিজ নিব আমি বললাম তোমার ইমামের বেতন কত ছ হাজার ইমাম সাহেবের বেতন ছ হাজার আমি বললাম তাবিজে যদি তোমার বরকত হবে তাহলে এরকম বুকা হুজুর কেউ আছে যে লোককে বড় লোক করে নিজে গরিব থাকবে কথা বলে না আমার মাদ্রাসায় আমার এগারো হাজার টাকা বেতন আমার আব্বার মাদ্রাসায় তো আমাকে যদি আপনাদের গ্রামের কেউ বলে হুজুর যখন বর্ধমান থেকে এসছেন একটা বরকতের তাবিজ দিয়ে যান তোমার ইনকাম কত বাবা বলে মাসে পঞ্চাশ হাজার তাহলে তাবিজটা ওকে আগে লাগবে না আমাকে লাগবে আমাকে লাগবে ও তো পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে আমার এগারো হাজার ইনকাম এই জিনিসটা বুঝতে আপনি পারেননি তার কারণ হচ্ছে আপনার কাছে দিন নাই। আপনার কাছে দিনই শিক্ষা নেই আপনার কাছে আপনার বাড়িতে কোরআন হাদিসের চর্চা নেই তা না হলে রসুল সাল্লামের হাদিস আপনি যদি আমল করতে আর মুসলমান যদি আমল করে ধন সম্পদ বড় জিনিস নয় আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম দুটো হাদিস বর্ণনা করলেন নাম্বার এক যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আমি আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করব। নাম্বার টু যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনো দিন আল্লাহ কমিয়ে দিবেন না জোরে বলুন সুবাহান আমাদের সমাজের লোক মসজিদে দোয়া কি করে ওই দেখছিলাম বাংলাদেশের এক চাচা লটারির টিকিট কেটে মসজিদের ভেতরে দোয়া করছে আল্লাহ গো এক ঘর কেটেছি তুমি এক কোটি ফেলি দিও জীবন আর তোমার ঘর থেকে বেরুব না এই দোয়াটা করাটাই তো হারাম কেন হারাম জিনিস দিয়ে আল্লাহর কাছে আল্লাহর কাছে পবিত্র আল্লাহর কাছে সে চাইছে অথচ জিনিসটা হচ্ছে হারাম জিনিস এ নিজেই জানে না কেন সেই চাচার জ্ঞান নেই যে লটারি কাটাটাই হারাম তাইলে সম্পর্কে আল্লাহর কাছে কি। যারা সম্পদের দোয়া চায় তাদের থেকে বড় মূর্খ নেই চাইবেন মমিনের উচিত মমিন এবং মমিনা নারী পুরুষের উচিত আল্লাহর কাছে দোয়া করবে নামাজের পার্টিতে আল্লাহ তুমি আমাকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের এবং হালাল লুজিদান দান টাকা থাকতে পারে রুজির মালিক সকলে বলুন কে আল্লাহ টাকা থাকলেই খেতে পাওয়া যায় রং কথা টাকা থাকলেই রুজি পাওয়া যায় রং কথা ভুল কথা কোটি টাকার মালিক আপনাকে দেখিয়ে দেবো কলকাতায় খেতে পাই না ডাক্তারে নিষেধ করে দিয়েছে কিচ্ছু খাবি না কি খাবি বলে খালি বিনা চিনি চা খাগা শয়শু গায়কার রং সুগার কি খাবে সে কিছুই খেতে পাবে না ডাক্তারের নিছে ক্যান্সার হয়েছে খালি জুস খেতে পাবে লিভার ক্যান্সার হজম হচ্ছে খালি লিকুইড খেয়ে কোটি টাকার মালিক গলায় ফুটো করে মেশিন দিয়ে খাবার যাচ্ছে রুজির মালিক আল্লাহর আপনি মাঠে চাষ করেন বিবির সঙ্গে এক দস্তরখানে বসে খানা খাচ্ছেন আল্লাহ শকুর আদায় করে কলকাতায় কোটি টাকার মালিক রাত দুটোই ঘর ঢুকে মদ খেয়ে বারমুন্ডা পরে বউ শুয়ে আছে কুকুরের সাথে আর সে বারো মুন্ডা সোপায় বিবির পাশে শুতেও পাই না আর আপনি চাষিবাসী লোক সন্ধেবেলায় সবজি বেছে এসে স্বরূপনগর থেকে একটু আলু বেঁচে এসে রেশা নামাজ মসজিদে পড়তে পেরেছেন আর বিবির দস্তরখানে বসে ডাল আলু দিয়ে ভাত খেয়েছেন আর বিবির গলায় হাত রেখে পর্যন্ত ঘুমাচ্ছেন কাঁদবেন আল্লাহ আমার থেকে দামি সুখী আর পৃথিবী এইটা হচ্ছে সুখ আর এইটা হচ্ছে হালাত বুজি টাকা থাকলে ভালো মন্দ খাই কলকাতায় গিয়ে প্রেসিডেন্ট জেলে একবার পার্থ বাবুকে জিজ্ঞেস করে আসুন স্যার টাকায় কত সুখ উনি বলে দিবেন ওনার গার্লফ্রেন্ডের ঘর থেকে আড়াইশো কোটি টাকা বেরিয়েছে পুরা রুটি আর ডাল খেতে হচ্ছে জেলের কুঠরিতে বসে তার নাম আল্লাহ রুজি আল্লাহ মাপেন ওই জন্য কোরআনে আল্লাহ সাবধান বাণী দিয়েছেন যে سنو তোমরা ঘটনা শুনে আমি আল্লাহ যাকে রুজি দিব পৃথিবীর কেউ তাকে আটকাতে পারবে না কোরআন সূরা মারিয়াম ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম মিনা মরিয়ম যখন নিজেকে নিজের পরিবারের কাছ থেকে পূর্ব দিকে এক স্থানে নিজেকে বন্দি করে নিল নিলাম হাজরতে ঈসা মাসির মা ঈসা নবীর মা মারিয়াম সুরায়ে মারিয়াম তার নামই অবতীর্ণ হয়েছে এবং তার সম্পূর্ণ ঘটনা বৃত্তান্ত আল্লাহ সুরায়ে মারিয়ামে বর্ণনা করেছে এবং অন্যান্য নবীদের কথাও আল্লাহ তালা এই সুরাই উল্লেখ্য করেছেন মারিয়াম ঘরের মধ্যে বন্দি খাবার দাবার কি করে আসবে তার কাছে আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন জোরে বলুন শুভানন্দা হাজরতে জাকারিয়া যখন দেখলেন এত ভালো মন্দ ওয়ার খান চায় যে ফলগুলো পৃথিবীর কোনো ফল নয় আশ্চর্য রকম ফল যেটা পৃথিবীর মানুষ কোনোদিন দেখেনি মারিয়ামকে বললেন কলায়া মরিয়মও অন্না লাকি হাদা হে মারিয়াম এই সমস্ত ভালো মন্দ খাবার দাবার কোথা থেকে পাচ্ছো মরিয়ম উত্তর করলেন কলা থুয়ামিনী ইন্দিল্লাহ ইন্নাল্লাহ ভাইয়ার জুকুমাইয়াশিনী হিসাব আল্লাহ যাকে ভালোবাসেন কে পছন্দ করে তাকে बेशুমার রিজদান করেন কোথা থেকে দেবো কেমন করে দেবো আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না জোরে বলুন আমি আল্লাহ জানি কাকে কোথা থেকে দেবো কেমন করে দেবো আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না লিখে নিয়ে যাও তোমার জীবনে কোনো আমল নেই আপনি কি ভাবছেন বাপ হাজি সাহেব बेटा নাস্তিক ব্যাটা জীবনটা কাটিয়েছে বেইমান কুফরিতে আমি চ্যালেঞ্জ ছুঁড়ে বলে গেলাম সেই হাজি সাহেবের হিম্মত নাই যে দোয়া করে তার বেটাকে জান্নাতে দিল কোনো উপায় আজকে আমাদের সমাজের অবস্থা কত খারাপ সবাই নিয়ত করুন আমাদের সন্তান দিকে দিনী শিক্ষা দু জোরে বলুন ইনশাল্লাহ ওই ব্যক্তিটা সব থেকে বড় ভাগ্যবান যে মরে যাওয়ার পরে একটা দুনিয়াতে নেক সন্তান রেখে গেল সেই সন্তান বাম মরে যাওয়ার পরে যেন তার জানাজাটা পড়াবার ক্ষমতা রাখে বাপের খবর করতে যেন পারে বাপের জন্য যেন দোয়া করতে পারে আরে আমাদের দেশে লোক মরে গেলে তো সকাল বেলায় ফজরের পরে হারামখোর মসজিদের গেটে দাঁড়িয়ে আছে কি হলো হুজু আমার বাপের কবর জিয়ারত করতে বল তুই হারামখোর আর বলছি আমি মুসলমান জান্নাতে যাবে আরে বাপের কবর করতে পারো না এর থেকে দুঃখ আর কি আছে আর হাদিসে আছে কোন সন্তান যদি বাপের কবরের পাশে দাঁড়িয়ে হাত দুটো তুলে বলে আল্লাহ এটা আমার আব্বা থেকে চলে গেছে আল্লাহ আমি ফজরের নামাজ পড়ে তোমার কাছে হাত তুলেছি রেওয়াইতে আছে চোখের পানিটা গালে গড়ানোর আগে আল্লাহর কবুল হয়ে যাবে বলুন সুভান অথচ আপনি দোয়া করতে চালেন বাম মরে গেলে কি করতে হয় এটা আপনি নিজের মতো করে চলছেন আমাদের বাপদাদর আমল থেকে চলে আসছে আপনি করে যাচ্ছেন হাজরবি তার বিবিকে বলার পরে তার সন্তান বলেছিল আমরা বাপদাদর আমলে টিকে থাকবো বড় কষ্ট লাগে তারা ফিরে আসে সেইটা জানার পরে আল্লাহকে চিনাবার পরেও তারা আল্লাহকে চিনতে পারেন আমাদের বাপদাদর আমল থেকে চলে আসছে লোক মরে গেলে গরু জবাই করে খানা করে দেয় আমাদের দেশে তো যে যার ঘরে লোক মরছে তার ঘরেই খানা হয় হয় না হয় না আপনাদের দেশে কি হয় যার ঘরে লোক মরছে তার ঘরে খানা হয় না হয় না হাদিস কোরআন ঘেটে দেখেলেন যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে খানা রান্না করা যায় না ঈশ্বরীয়তে রসুলের হাদিস যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে তিন দিন চুলা জ্বলতে দিও না এটা প্রতিবেশীর হক তার প্রতিবেশীরা তাকে খানা খাওয়া মেহমান আসবে তাদের দায়িত্বটাও প্রতিবেশী আর আমাদের দেশে যার ঘরে লোক মরেছে তার ঘরে গরু জবাই করে খাচ্ছে কষ্টের বিষয় সবাই দিনের ওপরে প্রতিষ্ঠিত জোরে আল্লাহ ভাল দিয়েছে পৃথিবীর মধ্যে দুটো দুটো জায়গা জায়গা দামি বললাম থেকে নাম্বার এক ওই জায়গা যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হয় কোথায় এই মজমাই নাম্বার টু সব থেকে দামি জায়গা হচ্ছে মসজিদ আল্লাহর ঘর যেখানে আল্লাহর ইবাদত হয় এই দুটো জায়গা সব থেকে আর পৃথিবীতে আল্লাহ তাআলা কোরআনে বললেন তিনটে ব্যক্তি যদি তোমাদের কাছে কোনোদিন হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না নাম্বার এক ও আতিদাল করবা তোমার কাছের গরিব যদি তোমার কাছে হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না নাম্বার দুই ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন এতিম আর মিসকিন যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদদির তাবদীরা আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না আপনি যদি এই তিনজন ব্যক্তি আপনার কাছে হাত পাতে যদি দশ টাকা দিতে পারেন আপনি মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনে বালা বানিয়েছ আমাকে চাহনে বালা বানাওনি পরের আয়েতটা শুনেলেন এটা মারাত্মক ইন্নাল লিরাব্বিহি কানুকুয়া হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই যারা অপব্যয়কারী তারা শয়তানের ভাই অপব্যয় কি আল্লা বিরোধী কাজে বিরোধী কাজে আমি এই জলসা কমিটি না করে এরা ফাংশন না করে এরা অন্য কিছু না করে একটা দিনই মজমা করেছে এই মজমা থেকে যদি একটা লোক যদি নামাজি হয়ে যায় আজকের এই জলসাটা সার্থক হয়ে একটা লোক যদি পাপ থেকে সরে আসে আজকে জলসা শুনে আল্লাহ যদি একজনকে হৃদায়ত দেয় এদের জলসা করা কামিয়াব হয়ে গেল আমি প্রত্যেকটা কমিটির ছেলেকে বলবো হে আমার যুবক ভাইয়েরা কচি কাছারা তোমরা নামাজ ছাড়ো না আজ থেকে নামাজ পড়ো তোমার জলসা করা কামিয়াব হয়ে যাবে তোমরা নামাজি হও ওই জন্যে আপনাকে যে টাকা দিয়েছে অপব্যয় করতে পারবেন না আল্লাহ বিরোধী কাজে গান বাজনা লোটো লটারি আলকা মদ গাঁজা গুটকা এই জায়গায় খতম করতে পারবেন না টাকাটা আপনার টাকা যেন আল্লাহর রাস্তায় খরচ হয় রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাহ বলেন জাকিরা গচ্ছিত সম্পদ যে টাকাটা আল্লাহর রাস্তায় খরচ করবে বান্দা কেয়ামতের দিনে তারা পস্তাবে আমি যদি আরো বেশি কিছু খরচ করতাম আমার জন্য মঙ্গল হতো আমার ভাই আমি বলবো এই জলসার জন্যে একজন আল্লাহর বান্দা কে আছেন পাঁচটি হাজার টাকা দিবেন ইনশাল্লাহ কে আছেন কোন আল্লাহর বান্দা আছে পাঁচটি হাজার টাকা কে আছে একজন দেখি দিনের খাতিরে রসুল আকরম সাল্লাহ কে আছে কোন আল্লাহর বান্দা আছেন টাকা একজন হাজার কেউ নেই আল্লাহর বান্দা দেখি ইনশাল্লাহ যে পাঁচটি হাজার টাকা দিবেন একজনকে আমি দেখতে চাই আল্লাহর বান্দা কে আছে আমার কোন আল্লাহর বান্দা আছেন তাড়াতাড়ি হাত তুলেন যা আল্লাহ দিয়েছে আল্লাহর রাস্তায় খরচ করব। দিনের পথে খরচ করব, হালাল পথে খরচ করব কে আছেন আমার কোন ভাই আছেন মাত্ররা পাঁচটি হাজার টাকা বলেছে একটু হাত তুলেন তাড়াতাড়ি হাত তুলেন ইনশাল্লাহ দেখি কে আছেন আমার কোন ভাই আছেন কোন আল্লাহর বান্দা আছেন মাত্ররা পাঁচটি হাজার টাকা বলেছে একটু তাড়াতাড়ি হাত তুলেন ইনশাল্লাহ দেখি কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আছেন